প্রিয় দর্শক, Geography Housemaster পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি সৌমরূপ এবং স্বাগত জানাই Geography Housemaster-এ। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় বলবো আজকের ভিডিওতে, সেটা হচ্ছে মানব সমাজের উত্তরণ, ক্রম উত্তরণ হয়েছিল কিভাবে। তো আমরা সবাই ইতিহাস পড়েছি ছোটবেলায়। তো ইতিহাসে আমরা পড়েছি যে মানুষের যখন প্রথম এই পৃথিবীতে আবির্ভাব হয়েছিল, সেই সময় মানুষ ছিল আদিম প্রকৃতির, অর্থাৎ যাকে আমরা আদিম মানুষ বলি। তো আদিম মানুষের স্বভাব চরিত্র কিরকম ছিল? আদিম মানুষ ছিল বনে জঙ্গলে বসবাসরত, আর কি না ওরা গাছের ফল খেত এবং কাঁচা মাংস খেত, পশুর কাঁচা মাংস খেত। ওরা যখন শিকার করতে শিখলো, আস্তে আস্তে কাঁচা মাংস খেত। প্রথম সময়ে ওরা কিন্তু শুধু গাছের ফলকেই কিন্তু বেঁচে থাকতো। এই সময় একদম অনুন্নত সমাজ ছিল। মানুষের আর্থসামাজিক যে পরিস্থিতি সেটাও খুব খারাপ ছিল। মানুষ এ সময় কোনো পোশাক আশাক পরতো না, উলঙ্গ উলঙ্গ হয়ে কিন্তু ওরা বসবাস করত। এর পরে যখন মানুষ শিকার শিখলো বা হান্টিং শিখলো, সেই সময় মানুষ কিন্তু আস্তে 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 পাথর, গাছের গুঁড়ি ইত্যাদির সাহায্যে মানুষ কিন্তু অস্ত্র বানাতে শিখলো। সেই অস্ত্রর সাহায্যে মানুষ বিভিন্ন রকম পশু বা পাখিকে শিকার করতে শিখলো। এইবারে এসব পশু পাখি আদিম মানুষ শিকার করত, সেই পশু পাখি কাঁচা মাংস সেই মানুষরা কিন্তু খেত। এর পরে যখন সে আগুন আবিষ্কার করতে শিখলো, অর্থাৎ চকমকি পাথরের সংঘর্ষে মানুষ প্রথমে আগুন জ্বালাতে শিখেছিল। সেই আগুন আবিষ্কারের পরে মানুষ কিন্তু আগুনে ঝলসে সেই মাংসটা খেত। এর ফলে সে অনুভব করলো যে সেই যে ওরা মাংসটা আগুনে ঝলসালো, এর ফলে সেটা একটু সফট হলো এবং সেটা কিন্তু হজম করা সহজ হলো। এইখান থেকেই কিন্তু মানুষের রান্না করার সূত্রপাত। অর্থাৎ আমরা যে আধুনিক কালে গ্যাস ওভেনে রান্না করি, সেইটা কিন্তু আদিম মানুষ সেই আগুন আবিষ্কারের পরেই কিন্তু শিখেছিল যে আমরা আগে কাঁচা মাংস খেতাম, এখন আগুনে ঝলসে খাচ্ছি। আগুনে ঝলসে যে মাংসটা খাচ্ছি সেইটা কিন্তু হজম করা সুবিধা, খুব শীঘ্রই হজম হয়ে যেত। এইভাবে কিন্তু মানুষের যে সমাজ সেইটা কিন্তু আস্তে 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 উত্তরণ ঘটতে লাগলো। এরপরে যখন মানুষ অনুভব করলো যে এই শিকারের ফলে অনেক পশু পাখি কিন্তু বিনষ্ট হয়ে যাচ্ছে, সেই সময় কিন্তু মানুষ শিখলো হচ্ছে পশুপালন। বিভিন্ন রকম পশুকে, যেমন ধরো গরু, কুকুর, ভেড়া, ছাগল, গাধা ইত্যাদি পশুকে কিন্তু মানুষ পোষ মানাতে শুরু করলো। তোমার গবেষণা থেকে জানা যায় যে মানুষ কুকুরকে প্রথম পোষ মানাতে শুরু করেছিল। তো এই যে এছাড়াও হাঁস আর মুরগি কিন্তু মানুষ প্রতিপালন করতে শুরু করলো। কেন? এক নম্বর হচ্ছে মানুষ যাতে শীতকালে পশমের পোশাক পরতে পারে সেজন্য কিন্তু সে ভেড়া প্রতিপালন করলো, কারণ আমরা জানি ভেড়া থেকে পশম পাওয়া যায়। সেকেন্ডলি হচ্ছে বিভিন্ন রকম খাদ্যের যোগান, যেমন আন্ডা, ওকে, আন্ডা এবং মাংস, এইগুলোর সুবিধার্থে কিন্তু মানুষ পশুপালন করতে শিখলো। আরেকটা পয়েন্ট হচ্ছে গাধা, আমরা জানি যে মাল বহন করে, তো এই রকম কিন্তু আনুষঙ্গিক কাজের জন্য কিন্তু মানুষ পশুপালন করা শুরু করলো। সেই সময়ে মানুষ অস্থায়ীভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হতো। এই রকম মানুষকে বলা হচ্ছে যাযাবর জনগোষ্ঠী। যেমন সাউথ আফ্রিকার কালাহারি মরুভূমির বুশম্যান উপজাতি, হ্যাঁ, হচ্ছে তোমার সৌদি আরবের বেদুইন উপজাতি, ক্লিয়ার? এইরকম কয়েকজন যাযাবর উপজাতির উদাহরণ। তো এরা এক স্থান থেকে অন্য স্থানে গমন করত, এর ফলে কিন্তু দিকে এরা যাযাবর জীবনযাপন লিড করত, ক্লিয়ার? কিন্তু এরপর মানুষ যখন কৃষিকাজ শিখলো বা এগ্রিকালচার শিখলো, সেই সময় কিন্তু মানুষ অনুভব করলো, প্রথমে সে করতো স্থানান্তরিত কৃষিকাজ বা ঝুম চাষ, সেটাকে ইন্ডিয়া এবং বাংলাদেশে ঝুম চাষ বলে। সেখানে কি করা হতো? সেখানে হচ্ছে কোনো একটা জমিতে আগে আগে সেই জমিটাকে উড়িয়ে ফেলা হতো, সেই ওড়ানোর ফলে যে ছাইটা উৎপন্ন হতো সেই ছাইটা মাটিতে মেশানো হতো এবং সেইটার উপর বিভিন্ন রকম শস্য চাষ করা হতো। কিন্তু এইটার একটা অসুবিধা হচ্ছে, এই রকম ভাবে চাষাবাদ করলে জমির খুব শীঘ্রই কিন্তু উর্বরতা হারিয়ে যায়। তো খুব শীঘ্রই এরকম উর্বরতা হারিয়ে গেল, এর ফলে সেই সব জনজাতি সেই জমিটা পরিত্যাগ করে আবার অন্য জমিতে গিয়ে চাষ করত। এই যে প্রক্রিয়া চাষবাসের, সেটাকে বলা হচ্ছে স্থানান্তরিত কৃষিকাজ বা ঝুম চাষ। তো এই রকম কৃষিকাজের যে আরম্ভ, যখন থেকে মানুষ কৃষিকাজ করা শুরু করলো, সেই সময় কিন্তু স্থানান্তরিত কৃষিকাজ প্রচলন ছিল। আস্তে আস্তে মানুষ স্থায়ী বসবাসের এলাকা খুঁজে নিল, ঠিক আছে, তোমার নদীর ধারে মানুষ স্থায়ীভাবে বসবাস করতে শুরু করলো, কারণ সেই তোমার নদীর থেকে জল সরবরাহ, জলসেচ ব্যবস্থা সবকিছুর জন্য এবং যাতায়াত সবকিছুর জন্য কিন্তু সে কিন্তু তোমার নদীর ধারে বসবাস করা শুরু করলো এবং স্থায়ীভাবে একটি জমিতে কৃষিকাজ করা শুরু করলো। ওকে, এইরকম ভাবে আস্তে আস্তে কিন্তু মানুষ ক্রম উত্তরিত হতে থাকলো। এর পরে এলো ইন্ডাস্ট্রিয়াল সোসাইটি, যেখানে কৃষিকাজ থেকে উন্নীত প্রযুক্তির উপর তোমার ডিপেন্ড করে মানুষ বিভিন্ন রকম কাজ কারবার করতে লাগলো, কলকারখানা স্থাপিত হলো এবং সেখানে কিন্তু অনেক রকম সমস্যাও সৃষ্টি হলো। অর্থাৎ মালিক শ্রেণী এবং শ্রমিক শ্রেণীর সংঘাত সৃষ্টি হলো। অর্থাৎ এক শ্রেণীর কাছে তোমার জাতীয় আয়ের অধিকাংশ পুঞ্জীভূত হলো, আরেক শ্রেণী হলো ক্ষতিগ্রস্ত। অর্থাৎ আরেক শ্রেণীর হাতে কিছুই নেই, সে হয়ে গেল গরিব। অর্থাৎ ধনী আর গরিব শব্দগুলি কিন্তু এই সময়ে সৃষ্টি হয়েছিল। অর্থাৎ এক শ্রেণীর হাতে জাতীয় আয়ের অধিকাংশ অংশ পুঞ্জীভূত ছিল, আরেক শ্রেণী ছিল সব হারানো শ্রেণী, অর্থাৎ শ্রমিক শ্রেণী। তো এইরকম ভাবে মালিক শ্রেণী আর শ্রমিক শ্রেণীর মধ্যে সংঘাত শুরু হলো, অর্থনৈতিক ফাঁক সৃষ্টি হলো, সমাজের মধ্যে আর্থসামাজিক বৈষম্য সৃষ্টি হলো, জাতপাত বা অস্পৃশ্যতা সৃষ্টি হলো, তুমি ছোট আমি বড়, সমাজে আমি বড় ছোট তুমি, এইরকম একটা ভাবধারা প্রচলিত হলো। অর্থাৎ যতই মানুষ ক্রম উত্তরিত হতে লাগলো, অতটাই মানুষ জটিল হতে শিখলো। আগে যখন আদিম মানুষ ছিল, তখন সবাই সংঘবদ্ধভাবে একসাথেই বসবাস করত, আমরা সবাই মানুষ, এইরকম মানসিকতা ছিল। শিকার করতে যেত একসাথে, চাষ করতো একসাথে। কিন্তু যখন মানুষ আস্তে আস্তে উত্তরণ হলো মানুষের সমাজ, তখন কিন্তু এই সমস্যাগুলো সৃষ্টি হলো। অর্থনৈতিক বৈষম্য, শ্রমিক শ্রেণী মালিক শ্রেণী সংঘাত, এইরকম কয়েকটি সমস্যা শুরু হলো। এইবারে হচ্ছে তোমার শিল্পোন্নত আরবান সোসাইটি, অর্থাৎ আরবান সোসাইটিতে সমাজ আরো জটিল হলো, সমাজের মধ্যে আরো বেশি বৈষম্য হলো, মানুষ আরো এক মানুষের থেকে আরেক মানুষ বিচ্ছিন্ন হয়ে গেল, অর্থাৎ মানুষে মানুষের সম্পর্ক ছিন্ন হলো। এই সময় অঞ্চলের জনঘনত্ব প্রচন্ড পরিমাণে বেড়ে গেল। এর ফলে আবাসন সমস্যা এবং পলিউশন সমস্যা খুব গুরুত্বপূর্ণ একটা সমস্যা হয়ে দাঁড়ালো। এবং আমরা যে বর্তমানে যেটাতে বাস করছি সেটা হচ্ছে এই সমাজ, অর্থাৎ পোস্ট ইন্ডাস্ট্রিয়াল আরবান সোসাইটি। অর্থাৎ এখন মানুষ গ্রাম থেকে শহরে যাচ্ছে, গ্রাম পরিত্যাগ করে মানুষ শহরে মাইগ্রেট হচ্ছে। তো এই সমাজটাকে আমরা বলতে পারি হচ্ছে পোস্ট ইন্ডাস্ট্রিয়াল আরবান সোসাইটি। আমরা এখন এই সমাজেই বসবাস করছি। তো আমি মানব সমাজের একটা উত্তরণ আজকের এই ভিডিওতে বললাম, কিভাবে মানুষ আদিম জনসমাজ থেকে একদম ইন্ডাস্ট্রিয়াল থেকে শুরু করে পোস্ট ইন্ডাস্ট্রিয়াল আরবান সোসাইটিকে গিয়ে পৌঁছালো এবং এই সমাজের কি কি সমস্যা সৃষ্টি হলো সেটাও আমি আজকে বললাম। আশা করি ভিডিওটা ভালো লাগলো। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সাক্ষাৎ হবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সুস্থ থাকো। নমস্কার।